ভাইরা আমার, বন্ধুরা আমার, বনি ইসরায়েলের পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা একজন পাপিষ্ঠ আল্লাহর বান্দা সারা জীবন এমন কোনো গুনাহ নাই সে করে নাই। গুনাহ করতে করতে নিজের জীবন বরবাদ কইরা ফেলাইছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন কোন গুনাহ নাই যে বান্দা করে নাই। গুনাহ করতে করতে নিজের জীবন ধ্বংস কইরা ফেলাইছে। লোক সমাজে বড় দোষ হয়ে গেছে, তার সমাজের লোকেরা সবাই তাকে ঘৃণা করতে আরম্ভ করলো। তার সমাজের লোকেরা তাকে পাপিষ্ঠ বলে, গুনাহগার বলে ঘৃণা করে। সবাই ঘৃণা কইরা তাকে হাত পা বান্ধিয়া তাকে বিশাল এক জঙ্গলের মধ্যে ফেলাইয়া দিছে। সবাই বলে সে গুনাহগার, সে নাফরমান, সমাজে তোমার জায়গা নাই, সমাজে তোমার কোনো স্থান নাই, সমাজে থাকার জায়গা তোমার নাই। বাইরে আমার বন্ধুরা আমার, সব মানুষ যখন মিলে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই যখন তাকে জঙ্গলের মধ্যে ফেলাইয়া দিছে, এমন সময় আল্লাহর বান্দা দুই চোখের পানি ফেলাইয়া ওই জঙ্গলের মধ্যে ফইরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দেয়, বলে মালিক, ও দয়ার মাওলা, দুনিয়ার সব মানুষ আমাকে তাড়াইয়া দিতে পারে, দুনিয়ার সব মানুষ আমাকে গুনাহগার বলে দূরে সরাইতে পারে। ওগো রাব্বুল আলামিন, তুমি না আমার আদর কইরা বানাইছো, তুমি না নিজ হাতে কুদরতি হাতে আমি আমাকে দয়া কইরা তুমি বানাইছো। ওগো রাব্বুল আলামিন, তুমি যদি আমাকে মাফ না করো, বলো না আমারে কে মাফ করবে? অল্প সময়ে কোরআন এবং হাদিসের আলোকে দু চারটা কথা বলবো। ওই অল্প সময়ের কথা যদি আমরা মানতে পারি, তাহলে হয়তোবা ময়দানে মাহশরে আমাদের এই অল্প সময়ের কথাটুকু নাজাতের ওসিলা হতে পারে। যেরকম ঠিক না ঠিক? আমরা যারা মানুষ হিসেবে দুনিয়াতে বসবাস করি, ছোট বড়, ধনী গরিব অথবা নারী পুরুষ, সকলেই গুনাহগার।
ইচ্ছা অনিচ্ছায় আমরা গুনাহ করে থাকি, আর যদি আমরা গুনাহ করে গুনাহ থাকা অবস্থায় আমাদের আমল নামার মধ্যে গুনাহ থাকা অবস্থায় আমরা মারা যাই, তাহলে আমরা দুনিয়া থেকে যাওয়ার পরেই আমাদের জন্য শুরু হয়ে যাবে জাহান্নামের আযাব। এই জন্য মানুষ গুনাহ করবে, ও গুনাহ থেকে পরিত্রাণ হওয়ার জন্য, ও গুনাহ থেকে ওই গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা পথ বাতলিয়ে দিয়েছে। ওই পথটার নাম হলো তওবা। এ তওবা করা মানে গুনাহ থেকে ফিরে আসা এবং তওবা নাসুহা করা, পরিপূর্ণ তওবা করা। যে তওবা করার সময় মনে মনে সংকল্প করা যে আমি যে গুনার জন্য তওবা করতেছি এই গুনাহ আর ভবিষ্যতে জীবনে কোনোদিন করব না। যদি এমনভাবে গুনাহ করতে পারি, এমনভাবে যদি আমরা তওবা করতে পারি, তাহলে আমাদের জীবনে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার বান্দারা, তোমরা যারা গুনাহ করেছো, অন্যায় করেছো, নাফরমানি করেছো, তোমরা গুনাহ করে গুনার মধ্যে লেগে থেকো না, বরং নিজের গুনার উপর লজ্জিত আর শর্মিন্দা হইয়া নিজের মধ্যে অনুশোচনা নিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন তুমি মাফ চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন ভাবে মাফ করে দিব যেমন ভাবে যখন তুমি দুনিয়া থেকে দুনিয়াতে এসেছিলে, যখন তুমি দুনিয়াতে এসেছিলে, দুনিয়াতে আসার পর তোমার আমল নামার মধ্যে যেমন কোনো গুনাহ ছিল না, তওবা করার মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তামাম জিন্দেগীর সকল গুনাহ খাতারে মাফ করে দেব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, বনি ইসরাইলের পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা একজন পাপিষ্ঠ আল্লাহর বান্দা সারা জীবন এমন কোনো গুনাহ নাই সে করে নাই। গুনাহ করতে করতে নিজের জীবন বরবাদ কইরা ফেলাইছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন কোন গুনাহ নাই যে বান্দা করে নাই। গুনাহ করতে করতে নিজের জীবন ধ্বংস কইরা ফেলাইছে। লোক সমাজে বড় দোষ হয়ে গেছে, তার সমাজের লোকেরা সবাই তাকে ঘৃণা করতে আরম্ভ করলো। তার সমাজের লোকেরা তাকে পাপিষ্ঠ বলে, গুনাহগার বলে ঘৃণা করে। সবাই ঘৃণা কইরা তাকে হাত পা বান্ধিয়া তাকে বিশাল এক জঙ্গলের মধ্যে ফেলাইয়া দিছে। সবাই বলে সে গুনাহগার, সে নাফরমান, সমাজে তোমার জায়গা নাই, সমাজে তোমার কোনো স্থান নাই, সমাজে থাকার জায়গা তোমার নাই। বাইরে আমার বন্ধুরা আমার, সব মানুষ যখন মিলে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই যখন তাকে জঙ্গলের মধ্যে ফেলাইয়া দিছে, এমন সময় আল্লাহর বান্দা দুই চোখের পানি ফেলাইয়া ওই জঙ্গলের মধ্যে ফইরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দেয়, বলে, মালিক, ও দয়ার মাওলা, দুনিয়ার সব মানুষ আমাকে তাড়াইয়া দিতে পারে, দুনিয়ার সব মানুষ আমাকে গুনাহগার বলে দূরে সরাইতে পারে। ওগো রাব্বুল আলামিন, তুমি না আমার আদর কইরা বানাইছো, তুমি না নিজ হাতে কুদরতি হাতে আমি আমাকে দয়া কইরা তুমি বানাইছো। ওগো রাব্বুল আলামিন, তুমি যদি আমাকে মাফ না করো, বলো না আমারে কে মাফ করবে? ওগো রব্বুল আলামিন, আজকে থেকে তওবা করলাম, যতদিন দুনিয়াতে বেঁচে থাকি আমি আর কোনোদিন গুনাহ করব না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর ওই বান্দার তওবা এমন পছন্দ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার পিছনে সমস্ত জিন্দেগীর গুনাহ মুহূর্তের ভিতরে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। ওই দিকে জামানার পয়গম্বর মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাক দেয়া বলে, মুসা পয়গম্বর, অমুক পাহাড়ের মধ্যে যাও, অমুক পাহাড়ের মধ্যে গিয়ে দেখো আমি আল্লাহর এক বন্ধু, আমি আল্লাহর এক ওলি মৃত অবস্থায় শুয়ে আছে। আর জামানায় পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আপনার উম্মতদেরকে নিয়ে যান, আমার বন্ধুর জানাজার নামাজ পড়ান, আমার বন্ধুর জানাজার নামাজের মধ্যে আপনার উম্মতদেরকে নিয়ে শরীক হয়ে যান। বনি ইসরায়েলের পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার উম্মতদেরকে নিয়ে ওই জঙ্গলের মধ্যে গেলেন, জঙ্গলের মধ্যে গিয়ে যাওয়ার পর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইয়া দেখতেছে যে আল্লাহর বান্দারে গুনাহগার বইলা দুনিয়ার সব মানুষ ঘৃণা করত, তার সমাজের মানুষ তারে তাড়াইয়া দিছে, নিজের বংশের মানুষ তারে তাড়াইয়া দিছে, নিজের সমাজের মানুষ তাড়াইয়া দিছে, এমনকি নিজের ফ্যামিলির মানুষ পর্যন্ত তাকে ঘৃণা কইরা হাত পা বান্ধা জঙ্গলের মধ্যে ফালাইয়া দিছে। এমন সময় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ, ওই লোকটা সমাজের মধ্যে বড় ঘৃণিত, আমরা তো জানি লোকটা বড় পাপিষ্ঠ, লোকটাকে আমরা হাত পা বাইদা জঙ্গলের মধ্যে এনে ফালাইয়া দিছি, আপনি নাকি বলতেছেন ওই লোকটা আপনার ওলি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পর আল্লাহ রাব্বুল আলামিন ডাকি দিয়ে বলে, মুসা মুসা রে, তুমি কি জানো না আমি আল্লাহর এক নাম রহমান, আমি আল্লাহর আর এক নাম রহিম। কোন বান্দা যখন নিজের গুনার উপর লজ্জিত হইয়া, নিজের গুনার উপর অনুতপ্ত হইয়া দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আমি আল্লাহর কাছে নীরবে নিরচ্ছন্ন অবস্থায় দুই চোখা ফুটের দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা হাত বাড়াইয়া মনের গহীন থেকে ভবিষ্যতে গুনাহ করবে না এমন নিয়ত কইরা যখন কোনো বান্দা দুইটা হাত বাড়াইয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের এত দয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিনের এত মায়া, মুহূর্তের ভিতরে আমি আমার বান্দার সব গুনাহ খাতা মাফ করিয়া দেই। মোহতারাম হাজিরিন, নামাজের সময় হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উক্ত কথাগুলো আমল করার তৌফিক দান করুক, খাঁটি তওবা করে দুনিয়াতে চলার তৌফিক দান করুক, আমাদের সকলকে ঈমান অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।